গরর গরু গাড়ার কেন হাই, গাড়ার কেরগিন হাইজার গই দে, গাড়ার কেরগিন হাইজার গই দে, বার্মিকা তুন গরু আই. গরর গরু গরর গরু গাড়ার কেন হাই বাইরে, গরর গরু গাড়ার কেন হাই। গাড়ার কেরগিন হাইজার গই দে, গাড়ার কেরগিন হাইজার গই দে, বার্মিকা তুন গরু আই. গরর গরু গাড়ার কেন হাই বাইরে, গরর গরু গাড়ার কেন হাই। গরর ডাকে হত সুন্দর আর হাকুব দিরাজি, হনকিয়ে বউ বানাইতো নচাইল কেউ হাদি। গরর ডাকে হত সুন্দর আর হাকুসু বিরজি, হনকিয়ে বউ বানাইতো নচাইল কেউ হাদি। তিন বরি দি বউ আনে দে, যতক লই বউ আনে দে, রামু হাস বাজার যাই। গরর গরু গরর গরু গাড়ার কেন হাই বাইরে, গরর গরু গাড়ার কেন হাই। হত শিক্ষিত মলই আছে আর সমাজত, হনদিন সম্মান করি নডাকিল উয়াজত। হত শিক্ষিত মলই আছে আর সমাজত, হনকিয়ে সম্মান করি নডাকিল উয়াজত। পঞ্চাশ হাজার গনি লই যার, এক লাখ টিয়ার গনি লই যার, ডাহাতুন মলয়াই। গরর গরু গরর গরু গাড়ার কেন হাই বাইরে, গরর গরু গাড়ার কেন হাই। গরর ডাকে কি সুন্দর যাবুয়া, দেখতে লাগে শাহরুখ খান। বউ সাইদ গিলে হই দে, দুই ভিড়া কুজে দেনে তোর ভরান। গরর ডাকে কি সুন্দর যাবুয়া, দেখতে লাগে সাকিব খান। বউ সাইদ গিলে হই দে, দুই ভিড়া খুঁজে দেনে তোর ভরান। হিংসা গরন বড় গুণা, হিংসা গরন বড় গুণা, হাদিসে কোরআনে ভাই। গরর গরু গরর গরু গাড়ার কেন হাই বাইরে, গরর গরু গাড়ার কেন হাই। গাড়ার কারগিন হাইজার গই দে, গাড়ার কারগিন হাইজার গই দে, বার্মিকা তুন গরু আই. গরর গরু গাড়ার কেন হাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ওনারা বেগুন কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওনারা কমেন্ট করতে পারিবেন। হারুন ভাই ধন্যবাদ, মজিদ ভাই ধন্যবাদ, মাইনুদ্দিন ভাই ওয়ালাইকুম আসসালাম। মাইনুদ্দিন ভাই ভালো আছি, অনেক আছেন। সেলিমুল্লাহ ভাই অসাধারণ কণ্ঠ।
গর্জনিয়া থেকে নুরুল আজিম ভাই ধন্যবাদ, সাইদুল কবির ভাই ওনারা ধন্যবাদ। ওরে ফারুক ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। যারা গান ফোনের লাইভ তাই ব্যাগুনরে সাইফুল ভাইয়ে ধন্যবাদ জানাই, ব্যাগুনরে সাইফুল ভাইয়ে ধন্যবাদ জানাই। রিয়াস ভাই কেন আসন, আনোয়ার ভাই কেন আসন, হাফেজ নূর ভাই কেন আসন, মাইনুদ্দিন ভাই কেন আসন, মুজাম্মেল ভাই কেন আসন, জাহেদ ভাই ওয়ালাইকুম আসসালাম, বালাই আসিয়াই ভাই ব্যাগুনরে ধন্যবাদ জানাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই। মুহাম্মদ ইউসুফ ইয়াসিনার ফাতলাই বতাইছে, তৌহিদ ভাই মাইন ভাই কমেন্ট গইছে। আরিফুল্লাহ ভাই তুই কেন আছো হনা চাই, মুহাম্মদ ফাহাদ ভাই মুহাম্মদ সুহাইলউদ্দিন ভাই কেন আছো হনা চাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই। জুনাইদ ভাই আমানুল্লাহ সৌদিয়া তু সৌদি শেখর মাইয়া বিয়া গইজে ফুনির মাইনসর মুখতু। ওরে মিনহাস ভাই মাইনুদ্দিন ভাই ইফতিকা তুলি ওয়ালাইকুম আসসালাম, এখন দিলাম রে জানাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই। ওয়ালাইকুম আসসালাম ওরে তৌহিদ ভাই, ওয়ালাইকুম আসসালাম মুশারফ মাহমুদুল করিম ভাই, তোমার সালাম ফাই আতুন বেশি খুশি লাই। সুহাইল ভাই আব্দুল জব্বার তোরা নাম দরিসতে বেশি গমলার। হক ভাই মাইনুদ্দিন ভাই আলী হোসেন ভাই ওয়ালাইকুম আসসালাম, আতুন বেশি খুশি লাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই। জাইমা বিবি ওয়ালাইকুম আসসালাম, বেশি খুশি লার দর্শকে সাইফুল বায়তুন গান ফোনি তো স্যার। মুজাহিদ ভাই মাইনুদ্দিন ভাই ওরে এস এম রাজু ভাই দরবার বাণিজ্য ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এর নাম বেতাল আছেন গানে গানে গান যা।
ওরে নিজামুদ্দিন ভাই বালাই আছি, আই বেগুনরে ভালোবাসি, ওইবার হন সীমা নাই, দর্শকরে ধন্যবাদ জানাই। গিয়াসুদ্দিন ভাই ওয়ালাইকুম আসসালাম। তৌহিদ ভাই জমজমাট হয়ে শুরু হয়েছে, ধন্যবাদ ভাই অনরার বিয়াগুনরে। মিনহাজউদ্দিন ভাই, ভাই আমি দুবাই থেকে দেখছি ভাই, মিনহাজ ভাই ধন্যবাদ। মোহাম্মদ আরাফাত শাফি ভাই মাশাআল্লাহ অসাধারণ। মোশাররফ হোসেন ফারবেজ ভাই বদ্দা কেন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। হাবিবুল্লাহ ভাই ওয়ালাইকুম আসসালাম, কেন আছে? ভালো আছি বদ্দা। গর্জনিয়ার গান চাই ভাই ইনশাল্লাহ পরবর্তীতে। নুরুল আজিম ভাই, বশির আহমদ ভাই ধন্যবাদ। এমডি নুর ভাই কেমন আছেন? ভালো আছি ভাইয়া। হক ভাই ফেকুয়া টুইটন থেকে ধন্যবাদ। আবদুল্লাহ আল মামুন জি ভাইয়া ভালো আছি। তসনিমুল্লাহ ওয়ালাইকুম আসসালাম। দিলওয়ার ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, কেমন আছেন? সাফের কাটা থেকে মাইনুদ্দিন ভাই ধন্যবাদ ওনারা। ইনশাল্লাহ দেখাইলে আইলে তাইলে দেখাবে। জাফর আলম ভাই, এমডি সিরাজুল ভাই সেই কণ্ঠ দিছে ভাই ধন্যবাদ। আমাকে চিনতে পারছেন মানিক ভাই নৌসিনি। জাহেদুল ভাই ওয়ালাইকুম আসসালাম। বকিয়া এমডি শাহ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মোহাম্মদ ফারহাদ ভাই তুমি তোমার বিয়ের পরিকল্পনা করছো? ও ভাই ও ভাই রতে রতরে রতে লত ন পাইরে আতো নাই টিয়া, এ বয়সত কেন গরি গরি তাম্বিয়া, চলতে ফিতে কষ্ট হই যার ফগড়ত নাই টিয়া, কেন গরি এ বয়সত গরি তাম্বিয়া, বউরে বাদ দিন পাইলে এতে বড় যাইবই দাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই বাইরে, ব্যাগুনরে ধন্যবাদ জানাই। কিয়রে বুঝাই ন পারির আর আর দুঃখর হতা, লাইবত খনে খনে আস আবিয়াতা, কিয়রে বুঝাই ন পারির দুঃখর হতা, লাইবত খনে খনে আস আবিয়াতা। ওরে বিয়া গরি ন পারি, বিয়া গরি ন পারি, হত হস্তে দিন হারাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই। মিনহাজ ভাই অনেক গান সুন্দর লাগে, আমি দেখি ফেসবুকে, ধন্যবাদ ভাই। সৈদুল ভাই, সৈদুল ইসলাম ভাই ধন্যবাদ। রোহিঙ্গা ক্যাম্প থেকে কামাল হোসেন, কামাল হোসেন ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ধন্যবাদ। রহিম ভাই কক্সবাজার বাড়ি, ভালো আছে ভাইয়া, তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, টাকা নিয়ে আমি এসেছি বিয়ে করলে। হুম রফিক নাম রফিক ভাই ধন্যবাদ। জিয়াবুল ইসলাম ভাই চট্টগ্রাম, আমার আপনার আপনার স্টুডিওতে একবার দাওয়াত দেন না। ও ভাই এই কথা হইয়ার মনত গরিলাই আঘাত, তোমারে কোনো দিন নদীয়ম দাওয়াত, এই কথা হইয়ার মনত গরিলাই আঘাত, স্টুডিও তোমারে আই নদীয়ম দাওয়াত। মনে চাইলে আইত পারিবা স্টুডিও তো যাইবারে বেড়াই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই, ব্যাগুনরে ধন্যবাদ জানাই।
শাহপুরি দ্বীপ থেকে দ্বীপ নিয়ে একটা গান ইনশাল্লাহ গাই ভাই। মাকে নিয়ে একটা গান, মার হলে গান গার পর রসুল বিজাকা, তারপরে পর আর মানুষ কি ইক্ষাদের ইক্ষা নিজাকা। আমি আসি বিয়া হয় নাই। ও ভাই এটা বোঝো না, বিয়া তো আছে তো দোয়া করি আল্লাহ এজেন তারার কপালের মধ্যে গো দিনদার স্ত্রী দে। হ্যাঁ তবে ও ভাই যারা দিনদার মাইয়া ফুয়া তুয়াইব তারা তুন বালা ওয়া ভরিব। তহিদ ভাই ধন্যবাদ। আব্দুল সালাম ভাই বালা আছি ভাইয়া, আবার দাওয়াত থাকবে জিয়াবুল হক চট্টগ্রাম ইনশাল্লাহ ভাইয়া। ভাই আপনার বাড়ি কোন জায়গায়? আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে চকরিয়া ভাই। আর বাড়ি কক্সবাজার বারগো হালিয়া। জাফর আলম ভাই ধন্যবাদ। ও সাইফুল ভাই হ্যাঁ মা আসেম বিলে তাহির ভাই আর কোনো মেসেজ দিও না, না কথা ফরে ফেললেন আর ক্লিয়ার। রামুনি একটা গান রামু ইনশাল্লাহ ভাই। রহমতুল্লাহ ভাই ধন্যবাদ। এখন বৃষ্টির ভিজা থাকবে জি ভাইয়া, বৃষ্টি তো কাবি বেশি বৃষ্টিদের। রামু কলেজ নিয়ে একটা গান, রামুর ছেলে শাহজামাল। ও ভাই রামু কলেজ মাথার মাঝে আছে নলেজ। হোসেন ভাইয়া ক্লাসমেট ভালো আছি ভাইয়া। বাঁশখালী শেখের কিল থেকে ধন্যবাদ ভাইয়া। Abdullah Al Mamun N R music studio ওয়ালাইকুম আসসালাম। জিয়াউল হক ভাই কেরানি হাট আসেন আবার ইনশাল্লাহ ভাই। এসে সময় কিছুদিন পর আর মোবাইল ডিস্টার্ব করতে এসে ইনশাল্লাহ। সুনতি ফারেঙ্গা মুজাম্মেল ভাই ধন্যবাদ অনুরায়। তো হাফেজ তুফাইল ভাই জি ভাইয়া দুই দোয়া করিবান দিন ইনশাল্লাহ। ইরফান ভাই ওয়ালাইকুম আসসালাম। মাইনুদ্দিন ভাই দোয়া করি ইনশাল্লাহ, দোয়া করিবান। বখতিয়ার হাসিম ভাই মাশাল্লাহ ধন্যবাদ। ক্লাবের গানটা কবে করবেন ইনশাল্লাহ ভাই? আই ওই অল্প দিনের ভিতর করে দিম ইনশাল্লাহ। জিয়াউল হক ভাই। মোহাম্মদ ইরফান ভাই ভালো আছি, কি অবস্থা? সাইফুল ভাই ভালো আছে ভাইয়া। রফিক ভাই সুবাহানি। ফাহাদ ভাই ভালো কেন আছেন? তাহলে এরপরে ওরা মইনুদ্দিন ভাই ওয়ালাইকুম আসসালাম। এস এন নাজিমুদ্দিন ওয়ালাইকুম আসসালাম ভালো আছে ভাইয়া। মাশাআল্লাহ আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। জি ভাইয়া জিয়াল করিয়েন না বেড়াতে আসেন ইনশাল্লাহ ভাইয়া। বখতিয়ার হাসিমি ভাই বৃষ্টি হচ্ছে দেশে ভাই, বেশি বৃষ্টি আর বাইরে যাইতো মননে হর। রোহিঙ্গাদের পক্ষ থেকে ধন্যবাদ। জুয়ের ভাই ধন্যবাদ। তৌহিদ ভাই, সাইফুল ভাই বিয়া হতে করিবা ও ভাই ফুসার গরর হতে আই বিয়া গরিয়ম বাইরে, ফুসার গরর হতে আই বিয়া গরিয়ম আই. এখন স্বর্ণ ওয়ে দেড় লাখ টিয়া কেন গরি কিনিয়ম আই এবছর বিয়া নগজুম। মঞ্জুর ভাই ওয়ালাইকুম আসসালাম।
ইকরার ভাই ভালো আছি ভাইয়া। মহেশখালী নিয়ে মোহাম্মদুল করিম ভাই ধন্যবাদ। নূর মোহাম্মদ ভাই ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম, কেন আছেন ভাইয়া? ইরফান ভাই ধন্যবাদ, বৃষ্টি দেখছি অনেকদিন হয়েছে। জি ভাইয়া। জিয়াউল হক ভাই ধন্যবাদ। রুস্তম আলী ভাই মহেশখালী থেকে ধন্যবাদ ভাইয়া। আব্দুল আলমান ভাই, আমিন আহমদ ভাই দুবাই থেকে, সিরাজুল মুস্তাফা ভাই ফিলিস্তিন নিয়ে ইনশাল্লাহ ভাইয়া, ফিলিস্তিন লই গাই এন গাই মোর সামনেও গাই ইনশাল্লাহ। ইয়াসির ভাই ওয়ালাইকুম আসসালাম। বারোখালী আপনার বাড়ি? জি ভাই, আর বাড়ি বারোখালী উল্টাখালী ন নম্বর ওয়ার্ড। আইয়ুব খান ভাই কক্সবাজারের ফেউকা মংনামা থেকে। এমডি সুল্লাহ ইসলাম ভাই, আল্লাহ তাআলা আপনাকে ধন্যবাদ। জি ভাইয়া। ওদা আফ্রিদি আপনার ভাইয়া বিয়া থাকে না। আবু সাদের নোমানের বাড়ি পাশে আমার বাড়ি। তুলে ভাইয়া ভাই ফিরি ফিরি নর ভাই, ও ভাই হনিগতুন ভাই সোনা সাদি সারা যদি কিয়ে বিয়া করে দেখাই দাও না তোমারা সাইফুল ভাই রে। আব্দুল ভাই আমার নাম মোহাম্মদ মানিক ভাই। জি ভাই ধন্যবাদ। ইকরার ভাই আমি টেকনাফ ভাই টেকনাফ আসেন ইনশাল্লাহ এসম। আব্দুল সামাদ ভাই ওয়ালাইকুম আসসালাম। জুবাইর চৌধুরী ভাই আমি একজন রোহিঙ্গাকে আপনাকে ধন্যবাদ। জি ভাই ধন্যবাদ। জীবন মানুষ যুদ্ধ। সাইফুল ভাই আমি বিয়াতা। ও ভাই অন আসাম না জিয়াতা দোয়া রইল। মোহাম্মদ করিম ভাই মহেশখালীন একটা সুন্দর একটা গান ইনশাল্লাহ ভাই পরবর্তীতে গাইম। আগামী বছর শোনা তার দুই লাখ হবে ভাই। আর আর হমিজার গই বাঘ আয় দে বছর স্বর্ণ দাম ওই বোরে দুই লাখ। আরিফ ভাই ওয়ালাইকুম আসসালাম। তারপর স্টুডিও জি ভাই ইনশাল্লাহ জিয়াউল হক ভাই দাওয়াত দিলাম। রাকিব ভাই ওয়ালাইকুম আসসালাম, সাতকানিয়া ধন্যবাদ। বক্তির হাসিমি ভাই দেশে আসলে দেখা হবে ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। কে আছে থেকে মোহাম্মদ আজমুল্লাহ ভাই ধন্যবাদ, thank you very much. Abdul Al Mamun ভাই আমি আপনার লাইভে শেয়ার করে দিয়েছি, একটা স্টার দেন ভাই, এটা স্টার আছে না হইনি পারি। লোহাগাড়া চট্টগ্রাম। বাদশাহ ভাই ধন্যবাদ। জাহাঙ্গীর আলম ভাই, ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কক্সবাজার। মুখুদ্দিন ওয়ালাইকুম আসসালাম। মানিক ভাই হেবল ভাই আপনি শুনছেন না? মানিক ভাই আবার কমেন্ট করেন, এটা মাঝে মধ্যে কমেন্ট বেশি থাকবে। তো শাহ আলম ভাই ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই হ্যাঁ তো মোর বার আদর জামা দিবা কা গনা হাসি বাকা গাই দি কেনে বিয়া গইতামাই ফগড় তার টিয়া নাই, কেনে বিয়া গইতামাই ফগড় তার টিয়া নাই, হতে ওয়ম ওর বাড়ির আদই যা জামাই, হতে ওয়ম ওর বাড়ির আদই যা জামাই। নাই রে এতন ব্যবসাদারি, নাই রে চাকরি, ফেডর জ্বালাই গরি আই দিন মজুরি, মায়ার বাপে ফুসার গরে মাস হটিয়া খামাই, হতে ওয়ুম ওর বাড়ির আদরি গাজামাই। নাই রে এতন ব্যাং ব্যালেন্স, নাই রে ধন সম্পদ, চারি পাঁচ ভরি স্বর্ণ কুজের বউ আইতে গরত। মনর মানুষ হাসে নপাই, সাদের যৌবন যার ফুরাই, হতে ওয়ুম ওর বাড়ির আদই যা জামাই, হতে ওয়ুম ওর বাড়ির আদই যা জামাই। ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়? মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আমেরিকা আমেরিকা শতানো গুজলে আসলে মুসলমান হস্ত ফাইলে, মুসলমান মারিতি ফাইলে মারে তারা হাততালি। আমেরিকা শতানর গুজালি, ইহুদিয়ল শতানর গুজালি। মুসলমানে মুসলমানে হইজা লাগাই দি, বেইমান হলে বালা কলাই বিশ্বর সামন দি, খুশি হইব ভিজত দি। মুসলমানে মুসলমানে হইজা লাগাই দি, বেইমান হলে খুশি হইব বিশ্বর সামন দি, খুশি হইব ভিজত দি। ফিলিস্তিন ধ্বংস গইজে দিয়ে অঞ্জালি, আমেরিকা শতানর গুজালি, ইহুদিল শতানর গুজালি। মোহাম্মদ বানি ভাই, সেই দিন কিন্তু আপনার সাথে সময়টা অনেক আনন্দ ছিল। জি ভাই, ধন্যবাদ। মানিক ভাই, আসাম ভাই ধন্যবাদ। বক্তিয়ার হাসিম ভাই, মহান আল্লাহ আপনার। জি ভাইয়া, শুক্রিয়া। আমিন। জিয়াউল হক ভাই, প্রিয় ভাই, অসাধারণ গান করেন। মিনহাজউদ্দিন ভাই ধন্যবাদ। তো ওনার বেগুন দোয়া করিবান দেরি, বেগুনে দোয়া করিবান, একজন একজনে দোয়া করিবান। ও এসব মার গান গাই। আর মারে হাতুন আল্লাহ বেশি আদর লাই, জগতলাই হরা হইল আই ফুতলাই হরাপ নাই। আর মারে হাতুন আল্লাহ বেশি আদর লাই, মার মতো এই দুনিয়ায় আপন কিয়ে নাই। মায়ে দশ মাস দশ দিন ফেরত রাখিল, হত হস্ত সহ্য করিল। মায়ে ফালি তুলি বড় গইল, ফালি তুলি বড় গইল, মার বুকর দুধ হাবাই দুধ হাবাই। আর মার আতুন আল্লাহ বেশি আদর লাই, মার মতো এই দুনিয়ায় আপন কিয়ে নাই।
আবু সামাদ ভাই ইনশাল্লাহ দেখা হইব। আমিন ভাই ওয়ালাইকুম আসসালাম। জুনাইদ ভাই এবার টেকনাফ ইনশাল্লাহ টেকনাফ ইসুম ভাই আপনার গানগুলো অবশ্য। জি ভাই ধন্যবাদ ভাই। রুস্তম আলী ভাই মহেশ্বর নিয়ে একটা গান মিষ্টি ফান অননি, আপনার মায়ের গানটা অনেক পছন্দ হয়। জি ভাই ধন্যবাদ। ফাহাদ ভাই, মানিক ভাই আরেকবার দেখা হবে ইনশাল্লাহ। বলতে আমার মা অসুস্থ না দূর প্রবাসে। হ্যাঁ ভাই ওরে মা ওইল আর জানর জান, সাত রাজার দন মা সোনার সান, গার সামরা জুতা বানাই মারে ফিদাইলে, মারিন সুত নইব দুনিয়ায় দুনিয়ায়, আর মারে হাতুন আল্লাহ বেশি আদর লাই। আমিন আহমদ ভাই যুব সমাজ আন্দোলন এনসিপি সুন্দর একটা গান করেন ভাইয়া। দলীয় হনো গান, দলীয় হনো গান লাইভত হইতো ন। এরপর এস এম আজিজ ভাই অসংখ্য ধন্যবাদ। তাই শামিউদ্দিন সন্দীপ জি ভাই ধন্যবাদ। বক্তিয়ার হাসিমি ভাই অনেক অনেক ধন্যবাদ। অনর আমাল্লা অবশ্যই দোয়া। আর তো কক্সবাজার ফুয়া মেরিত ফেলে লুয়া আর হনিকের হতানো হইতে বুয়া। আর আর চট্টগ্রাম আমার বিশেষ করে কক্সবাজার ফোন সুল্লিন থাকে তো সবসময় উয়া। ধন্যবাদ। আমি দুবাই থেকে নুরুল ইসলাম ভাই ধন্যবাদ। কুটাখালী আসলে দেখা করবেন ভাই। এখন সময় তাই তো কোনো গ্যারান্টি নাই, কোনো তো গ্যারান্টি নাই। আব্দুল ওয়ারিস ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন? রোহিঙ্গা জি ভাই ধন্যবাদ অনরারে। তো লাইভ তো যাইবার টাইমর গাই বিশ মিনিটই প্রায়। শাহ আলম ভাই ধন্যবাদ। সাইমন ভাই ওয়ালাইকুম আসসালাম। মানিক ভাই আমার নাম একটা বলেন না। না বা আসলে গান গাইতে গাইতে বল বুঝছে, একটু রেস্ট থাকি, পরবর্তীতে ইনশাল্লাহ বিয়া গুনলা গান গা যাব। বাঁশখালীর মেয়ে জয়নাব তোমাকে অনেক মিস করে, আমাকে অনেক মিস করে। ইয়ে কি আর হতা ধরে আল্লাহ জানা হাল্লাই বেশ মরে। আমারটা কই সাকিব, আমিও চট্টগ্রামের সন্তান।